জানেন, দেশের জন্য ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছুই করতে পারবো না। আমরা প্রবাসে থেকে হাই উতাস করা ছাড়া কিছুই করতে পারবো না। মানে মাঝরাতে যখন ঘুম ভাঙে তখন দিনে যে শহীদ হওয়ার কাণ্ডগুলো দেখি, যেগুলো মানে আমরা কখনো আশা করি নাই। দেখা গেছে বারান্দায় একজন মা গেছে বাইরে কেন গোলাগুলি হচ্ছে দেখতে, বুলেট এসে তার মাথায় ঢুকে গেছে। সে সে জায়গায় ছোট 3-4 মাসের বাচ্চা রেখে মারা যাচ্ছে। কেউ আছে পানি বিস্কুট খাওয়াতে গিয়ে পানি লাগবে পানি লাগবে বলে মারা যাচ্ছে। উফ, আর আবু সাইদের কথা তো ভুলতে পারি না। তার হাতে শুধু একটা লাঠি ছিল। সে কি ভাবছে যে সে তাকে পুলিশে গুলি করবে? ভাবে নাই। তা সত্যি মানে একটা মানসিক অশান্তির মধ্যে আছি, বুঝছেন। দেশে মা আছে, বোনের ছেলেরা আছে, শাশুড়ি আছে, ননদরা আছে, আত্মীয় পরিজন আছে, আর দেশবাসী সবাই তো আছে। আমরা সবাই কিন্তু দিন শেষে মানুষ। যদিও বা আমরা আমাদের সবাই আত্মীয় স্বজন না, কিন্তু তারপরে আমাদের দেশের সবাই আমরা মানুষ, আমরা সবাই বাংলাদেশি। কিন্তু দেখেন, আমরা অথচ স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমাদের কোনো স্বাধীনতা নেই। এই যে ছাত্রগুলোকে শহীদ হচ্ছে, বিশ্বাস করেন মানে 18 প্লাসের নিচে তো তাদের কোনো শাস্তিও নেই, কিন্তু তারপরেও কেন তারা এভাবে শহীদ হচ্ছে? দেখেন, দিন একদিন দেশ একদিন শান্ত হবে, হয়তোবা দাবি সব মেনে নিবে, কিন্তু এই যে এত এত মাহারা বাবা মা, তারা কি তাদের সন্তানকে ফিরে পাবে? পাবে না। আপনজন হারানো যে কি কষ্টের, উফ, এটা যারা আপনজন হারাইছে তারা বুঝতে পারবে। আমি তো মনে করি আমাদের প্রধানমন্ত্রী তো আরো বেশি জানার কথা, উনি তো একসাথে অনেককে হারাইছে, কারণ ভোলার মতো না। এই যে ছোট ছোট ছাত্ররা যারা আমাদের দেশের ভবিষ্যৎ, তাদেরকে দিয়ে আমরা আমাদের দেশ গড়ব, দেশের ভবিষ্যৎ গড়ব, এত এত তাজা প্রাণ হারিয়ে যাচ্ছে। উফ, এখনো চোখে বাসে, বুঝছেন, যে পানি লাগবে পানি লাগবে পানি লাগবে, কি মহৎ একটা কাজ করতে গিয়ে সে প্রাণটা হারিয়ে ফেলছে। উফ, তোমরা সবাই ভালো থেকো পারে, তোমাদের জন্য আমরা দেশের সবাই দোয়া করছি। আর আমরা যারা প্রবাসে হতভাগা আছি, আমরা সত্যি কি করব। আমাদের হাত পা সব বাঁধা, আমরা ইচ্ছে করলেও তো এখন দেশে যেতে পারছি না। তাই আমরা শুধু তোমাদের জন্য টেলিভিশনের নিউজগুলো দেখে দেখে মন খারাপ করতেছি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের জন্য অনেক দোয়া করতেছি, আর দেশের জন্য দোয়া করতেছি, দেশটা যেন শান্ত হয়ে যায়।
তোমরা ওপারে অনেক ভালো থাকো। তোমাদের জন্য দুঃখ করা ছাড়া আর কিছুই নেই।